Hi friends, welcome to my mini vlog. তো আজকে আমরা চলে এসেছি এসভিএফ এ মুভি দেখতে। তো চলো ভেতরের দিকে ঢুকছি, আর একটু পরেই কিন্তু ফিল্ম স্টার্ট হয়ে যাবে। Chhava খুব ইচ্ছা ছিল দেখার, আর বান্ধবীর সাথে দেখার ব্যাপারটাই আলাদা, মজাটাই আলাদা। তো সিনেমার কিছুটা ক্লিপ শেয়ার করছি, আমি সাউন্ড মিউট করে দিয়েছি। তো যাই হোক, বেশ ভালো লাগলো। আর তারপরে খাবার দাবারও টুকিটাকি অর্ডার করেছিলাম। খেতে খেতে ফিল্ম দেখার মজাটাই আলাদা। তো যাই হোক, খুবই ভালো লাগলো, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। তো চলো দেখতে থাকো।
গাইস, তো আমরা এখন Chhava দেখে নিয়ে বেরোচ্ছি। ভীষণ সেন্টিমেন্টাল ব্যাপার বাবা, যখন জিপটা টেনে নিয়ে মানে ছিঁড়ে দিচ্ছিল, ওসব সিন দেখে নিয়ে আমরা দেখতে পারিনি। তো চলো, বেশ ভালোই কাটলো।